আরে জামাই কি করো, আসতে। শাশুড়ি মা ভয় পেয়ে গেল। কি যে করো জামাই, শাশুড়ি মা এত ভয় পেলে চলবে না। ভয় পাবো না, তোমাকে বলি আসতে, আর তুমি সেটা শোনোই না, তো ভয় পাবো। শাশুড়ি মা, এরকম তো কোনো কথা ছিল না, না? আপনার মধ্যে আমার মধ্যে কোনো ভয় বাধা কিছুই থাকবে না। আপনিই তো বলেছেন যে আমি আপনার জন্য, মানে আপনি আমার জন্য যা তাই করতে পারেন। আরে জামাই, সেটা তো বুঝলাম, কিন্তু সময়ে সব কিছু বুঝতে হবে তো। সব সময় তুমি যদি বলো তাহলে ওটা কি করে হবে? দরজাটা বন্ধ করে দাও, আশেপাশে সবাই শুনবে। না না শাশুড়ি মা, আমি আসার সময় দেখে আসছি কেউ নেই, কিন্তু আপনি কেমন যেন একটা মানে কীরকমভাবে আপনি থাকেন, আমার ভালো লাগে না। ধুর, এরকম করলে হবে বলেন তো? আপনি এত লজ্জা করেন কেন বলেন তো? আরে জামাই বাবা জীবন, জানো তো কি হয়েছে? কি হয়েছে শাশুড়ি মা? ওসব পরে শুনবো, আগে আসুন তো আপনার সাথে একটু গল্প করে নিই। গল্প করতে বেশ ভালো লাগে, বুঝতে পারছেন তো শাশুড়ি মা? আপনাকে আমি সবটা খুলে বলতে পারছি না, যেহেতু সম্পর্কে আপনি আমার শাশুড়ি মা হন। আরে সম্পর্ক কিন্তু আসলে কি সেটা তো ভালোভাবেই আপনিও জানেন আমিও জানি। ওটা তো সম্পর্ক মাত্র, সম্পর্কে ওটা কি আর বলবো, ওটা সাইডেই রাখুন। সম্পর্ক নিয়ে এখন আমাদের মধ্যে কোনো কথা হবে না। আপনি একটু আসেন, একটু গল্প করে তারপরে না হয় অন্য সব কথা শুনবো। আরে জামাই বাবা জীবন, এত ব্যস্ত হলে হবে? দাঁড়াও দরজাটা বন্ধ করি। তুমি যে কি করো না, যখন তখন তোমার গল্প করার মন বসে মন আর কি চায়। হ্যাঁ শাশুড়ি মা, আপনি তো আমারই প্রপার্টি, আপনার সাথে যখন তখন গল্প করব না এটা তো মানে কথা হয়নি। আমি তো বলেইছি আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। আচ্ছা শাশুড়ি মা, এত তড়িঘড়ি করে আমাকে কেন খবর দিলেন বলেন তো? আপনি সকালে ফোন দিয়ে ফোন দিয়েছিলেন, আমি তখন একটু ব্যস্ত ছিলাম। আমি ভাবলাম যাই হোক ফোনে আর কথা বলবো না, গিয়ে সরাসরি আপনার সাথে দেখা করব আর একটু গল্প করে আসব। শাশুড়ি মা বলল, জামাই বাবা জীবন, তুমি তখন ফোনটা কেন ধরোনি বলো তো? আমার একটু আর্জেন্ট দরকার ছিল। জামাই বলল বাপ শাশুড়ি মাকে, জাম আরে শাশুড়ি মা, তখন ফোনটা ধরলে থুড়ি এখন কি আসতে পারতাম? এখন তো তাহলে সেই ফোনের ছুতা দিয়ে আসা যেত না, আর আসা হতো না, আর আমার গল্পটাও হতো না।
শাশুড়ি মা একটু অবাক হয়ে বলছে, তুমি জানো এদিকে কি ঘটনা ঘটে গেছে? তোমাকে সকালে ফোন দিছিলাম, তখন এইগুলো বলার জন্যই ফোন দিছিলাম, কিন্তু তুমি তো ফোনটা তুললেই না। আরে আপনি যখন ফোন করছিলেন তখন আপনার মেয়ে পাশেই বসেছিল, আমি কি করে আপনার ফোনটা তুলি বলুন তো? কারণ আপনার ফোন যদি তুলি তাহলে গলার আওয়াজেই শুনে নেবে। কেন, তুমি কি সাইডে সরে যেতে পারলে না? না, তখন কি সাইডে সরে যাওয়া যায়? তাহলে তো আরও বেশি সন্দেহ করবে না। ওই জন্য আমি আর ফোনটাই ধরিনি। আমি ভাবছি যা কথা বলার বা আপনার ওখানে গিয়েই কথা বলবো। হ্যাঁ, তুমি সকালে যদি ফোনটা ধরতে তাহলে আর যে মানে আমার যে সারাদিন কি গেল তোমাকে আমি কি বলে বুঝাবো। তখন তুমি ফোনটা ধরলে আমার যে কত উপকার হতো জামাই, সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা বলেন তো কি হয়েছে? আপনি তখন থেকে ফোনের কথা বলে যাচ্ছেন, কি হয়েছে? আপনার মেয়ে কি কিছু জানতে পেরেছে, নাকি আমার শ্বশুরমশাই কিছু জানতে পেরেছে? সেটা তো তোমাকে বলার জন্যই ফোন দিছিলাম, কিন্তু তুমি তো ফোনটা তোলোইনি। ভাগ্যিস আজকে একটুর জন্য হাতে নাতে ধরা পড়িনি তুমি আর আমি, জানো তো। কেন শাশুড়িমা, কি হয়েছে? আরে জামাই বলো না, তুমি যে এক একটা কীর্তিকলাপ করো সেটা আমি তোমাকে বারে বারে বলি, তুমি তো শোনোই না। কিন্তু আমি তো তোমাকে বারে বারে বুঝিয়ে দেই, তুমি তাও ভুলে যাও। কেন কি হয়েছে বলে বলেন না, আগে বলবেন তো তারপরে তো। তুমি যে কালকে পার্সটা রেখে গিয়েছিলে মনে আছে? বিছনার মধ্যে তোমার পার্সটা পড়েছিল। আহা, তাই তো, এটা আপনি বললেন বলে ভাগ্যিস আমার মনে পড়লো। জানেন তো, বাড়িতে আজকে তোলপাড় করে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কিছুতেই পাচ্ছি না। ভাগ্যিস আমি আপনার মেয়েকে বলিনি, বলতে গিয়েও বলিনি। হ্যাঁ, তুমি পার্সটা রেখে গেছো, আর এইদিকে কী কেলেঙ্কারি কী কেলেঙ্কারি, বিছনার মধ্যে পার্সটা রাখছিলে মনে আছে তখন যখন আর কি আমরা গল্প করছিলাম? হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে, বেশ মনে আছে। কিন্তু সেই জিনিসটাতে আবার কি হলো? পার্সটা তো আপনার কাছেই আছে। হ্যাঁ, পার্সটা তো আমার কাছে আছে। হঠাৎ করে তুমি চলে যাওয়ার পরে তোমার শ্বশুরমশাই এই ঘরে আসছে। সচরাচর তোমার শ্বশুরমশাই তো এই ঘরে আসে না। হ্যাঁ শাশুড়ি মা, ঠিকই তো বলছেন আপনি, শাশু শ্বশুরমশাই তো ওই ঘরে যায় না, তাহলে আবার হঠাৎ করে আসছে। আরে জানি না কি একটা খুঁজতে খুঁজতে এই ঘরে চলে আসছে। আর বিছনার মধ্যে পার্সটা দেখে তোমার শ্বশুরমশাইয়ের চোখ একদম কপালে উঠে গেছে। আমাকে সমানে ডাকছে। আমি রান্নাঘরে শ্বশুরমশাইয়ের জন্য, মানে তোমার শ্বশুরমশাইয়ের জন্য গোলা রুটি ভাজছিলাম, আমাকে সমানে চিৎকার করে ডাকছে। আমি বললাম, কি হলো, এত চিৎকার করছো কেন? আমাকে বলল, এই পার্সটা কার?
পার্সটা খুলে আবার নাকি তা দেখেছে অনেক টাকাও আছে, আর তার মধ্যে একটা তোমার ছবিও আছে। তো আমাকে বলল কার? আমি থতমত খেয়ে গেলাম। আমি কেবলই বলতে যাচ্ছিলাম অন্যের, তো তখনই ফট করে আবার তোমার শ্বশুরমশাই বলল, আরে এটা তো আমাদের জামাইয়ের, জামাইয়ের পার্স এখানে কি করছে? আমি তখন কথাটাকে ঘুরিয়ে দিয়ে আমি বললাম, আরে বলো না, জামাই সেদিন আসছিল আমাদের বাড়িতে, তো প্যান্টটা খুলে আরেকটা প্যান্ট নিয়ে ছিল এখানে। আমি বললাম তোমার শ্বশুরমশাইকে জোরে, আরে তোমার কি কিছু মাথায় থাকে না? তুমি কি সব ভুলে গেছো নাকি? সেদিনই তো বিয়েবাড়ি যাওয়ার জন্য এক ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে আসলো তোমার মেয়ে। তোমার জামাই আর তোমার মেয়ে এখান থেকে কাদের বাড়িতে আর কোন রিলেটিভ এর বিয়ে, কাদের বাড়িতে যাবে বললো না, তখন তো আমার বাড়ির থেকেই কাছে, তার জন্যই তো সব ব্যাগ ট্যাগ নিয়ে একবারে জামা কাপড় নিয়ে আসছে। তো আমি আবার প্যান্টটা বের করছিলাম, জামাই যেহেতু বলে গেছিলো যে প্যান্টটা ধুয়ে দেওয়ার জন্য, যেহেতু বিয়েবাড়িতে পরছিল, তো ওই প্যান্টটাতে নাকি এঁঠো পড়ে গেছে, তো তার জন্য বললো ধুয়ে দেওয়ার জন্য। আমি ওই জন্যই বের করছিলাম। তো বের করার পরে দেখি ও মা, জামাইয়ের পার্সটা প্যান্টের মধ্যে। তারপরে আমি যত্ন সহকারে আমার বিছনার মধ্যে রেখেছি। তারপরে শ্বশুরমশাই একটু চুপ থেকে আমাকে বলল, আচ্ছা এই ঘরে এত ভালো চাদর পাচ্ছ কেন গো? এই ঘরে তো কেউ থাকেই না, আমি আর তুমি তো ওই ঘরেই থাকি, আর এই ঘরে এত সুন্দর গন্ধ, চাদরের থেকে এত সুন্দর আর কি, মানে মানে কী বলবো, নতুনত্ব লাগছে, আমি বুঝে উঠতে পারছি না। আমরা যেই ঘরে থাকবো সেই ঘরে না করে তুমি পয় পরিষ্কার এই ঘরে করে রাখছো কেন? আমি বললাম, আরে তুমি কি পাগল নাকি? আমরা যেই ঘরে থাকি সেই ঘরের তো বিছনার মধ্যে সারাদিন মানে লোকজন আসা যাওয়া করতেই থাকে, তুমি তো জানোই ফ্রেশ বিছনা না হলে আমার ভালো লাগে না। তার জন্য আমি সন্ধ্যার পরে একটু টাইম ওই ঘরে একা একা নিজে কাটাই, ওই জন্যই আমি ওই ঘরটাকে একটু নিজের মতন করে গুছিয়ে রাখি। তখন শ্বশুরমশাই একটু আর কি সন্দেহ করতে গিয়েও আর কি করেনি। আমি যেইভাবে তোমার শ্বশুরমশাইকে বুঝিয়ে বললাম, তোমার শ্বশুরমশাই তারপরে সবটা শুনে চুপ করে রইল। আমাকে বলল, ব্যাপারটা যেন কেমন লাগছে। আমি বললাম, কিছুই লাগছে না, তুমি যখন ওই দিকে যাবে তখন পার্সটা জামাইকে দিয়ে এসো। তখন শ্বশুরমশাই বলল, আমি কবে যাব না যাব কোনো ঠিক নেই। আমি তখন বললাম, ঠিক আছে, তাহলে এক কাজ করব, আজকালের মধ্যে তোমার জামাইকে ফোন দিব, তোমার জামাই এসে আমার বাড়ির থেকে পার্সটা নিয়ে যাবে। তখনই শ্বশুরমশাই বলল, ঠিক আছে, তাহলে তুমি ফোনটা এখনই করো, আমি সামনে আছি, তাহলে শুনতে পারবো।
ওই সময়ই তোমাকে ফোনটা করেছিলাম। তুমি যদি তখন ফোনটা তুলতে, আমি তো ভাবছি কি না কি আর কি, মানে হাতে নাতে আজকে যদি ধরা পড়ি তাহলে তো মুশকিল। তোমার শ্বশুরের কাছে আজকে মানে আমি আর তুমি হাতে নাতে ধরা পড়ে যেতাম। তুমি ভাগ্যিস একদিক দিয়ে খুবই ভালো হয়েছে তুমি ফোনটা তোলোনি। তুমি যদি ফোনটা তুলতা তাহলে কি বলতাম না বলতাম, ওই জন্যই আর কি আমি ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, যেটাই হোক ভালোই হয়েছে তুমি ফোনটা তোলোনি। এই সব ঘটনা ঘটে গেছে নাকি শাশুড়ি মা? আপনি আগে বলবেন তো। আরে আমি তো তোমাকে বলার জন্যই রেডি হয়েছি, তুমিই তো মানে এসেই দরজাটা বন্ধ করে দিলে গল্প করার জন্য। আমি তোমাকে বলছি আরে দাঁড়াও দাঁড়াও, তুমি তো শুনছোই না। আরে শাশুড়ি মা, আমি তো আর বুঝতে পারিনি এই ব্যাপারটা, ভাগ্যিস ওই সময়টা আমি আর কি ফোনটা ধরিনি। যদি ফোনটা ধরতাম তাহলে যে কী সমস্যা হতো। এক আজকে সারা বাঁচা বেঁচে গেছি শ্বশুরের হাত থেকে। ঠিক বলেছ। আচ্ছা শাশুড়ি মা, চলেন আমি আর আপনি একটা বুদ্ধি বের করি। যখন আপনি আমাকে ফোন দিবেন তখন যদি আশেপাশে কেউ থাকে আমি একবার দুবার তিনবার উহুম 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 করে কাশবো, বুঝতে পারছেন? তাহলে আপনি ভাববেন আমার আশেপাশে কেউ আছে। আর আপনি কি করবেন বলেন তো? হ্যাঁ, তাহলে তুমি যখন আমাকে ফোন দাও তখন যদি কেউ পাশে পাশে থাকে তাহলে আমি বলবো উরে বাবা কি ব্যথা পাইলাম রে, এইভাবে বলবো, বুঝলা? তাহলে তুমি বুঝে যাবা যে পাশে কেউ আছে। হ্যাঁ শাশুড়ি মা ঠিকই, না হলে না আমরা হাতে নাতে ধরা পড়ে যাব। হ্যাঁ, এটাই আমাদের বুদ্ধি বের করতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে। কারণ তোমার শ্বশুরমশাই আমার মনে হয় কিছুটা আন্দাজ করতে পারছে, না হলে ওরকম করে বলবে কেন যে ফোন লাগাও তো এখনই ফোনটা করো জামাইকে, আমার সামনে আমি শুনবো। ভাগ্যিস আমি ভাবতেছি যাতে ফোনটা তুমি না তোলো না তোলো, ওই জন্য আমি আর কি মানে একবার ফোন করেই আমি বলছি তোমার শ্বশুরমশাইকে হয়তো ব্যস্ত আছে ওই জন্য ফোন তুলতে পারছে না, পরে কথা বলে আমি জানাই দেবো। তাহলে শাশুড়িমা আপনি যে রাগ করলেন আমার উপরে, আমি ফোনটা তুলি নি দেখি। আরে রাগ করবো না, আমার ফোনটা তুমি তোলো নেই ওই জন্য একটু রাগ হইলো যে তুমি এত কী ব্যস্ত থাকো, আমার ফোনটা রাখো নেই তো মানে তোলার সময় নেই। আর এইদিকে তো ভালোই হয়েছে তুমি ফোনটা তোলো নেই, নালে তো পুরা সমস্যা হয়ে যেত। যাই হোক শাশুড়ি মা, তাহলে আজকে কিন্তু সারা বাঁচা বেঁচে গেছি। হ্যাঁ, আজকে যা সারা বাঁচা বাঁচলাম। আর কি বলো তো জামাই, তুমি এখন একটু ঘন ঘন কম আসবে, না হলে না সমস্যা হয়ে যাবে। আচ্ছা শাশুড়ি মা, আমি যদি দিনে না আসতে পারি তাহলে রাতে আসবো একবার করে। আপনাকে যদি একবার না দেখি না সারাদিনে আমার মনটা যেন কেমন আনচন মানচন করেন জানেন তো শাশুড়ি মা। আপনাকে কি বলবো, মানে আপনার কথাই আমি সারাদিন ভাবতে থাকি।
আরে জামাই, কি বলবো, সত্যি কথা বলতে আমারও তো তাই, কিন্তু তোমার শ্বশুরমশাই যেরকম খড়ুস টাইপের, বোঝো না আবার কিসের থেকে কি ভেবে বসবে। সম্পর্কে তো তুমি আমার জামাই হও না, ব্যাপারটাও তো বুঝতে লাগে। আরে ছাড়েন তো, কথায় কথায় জামাই জামাই বলবেন না। আপনি আমার শ্বশুরমশাইকে বলবেন যে আমি জামাইকে বাড়িতে রোজ রোজ ডাকি কেন, জামাই একটু বাজারঘাট করে দিবে, তুমি তো বাজারঘাট করে দিতে চাও না। তুমি বলো বাজারে গেলে তোমার অনেক সময় হয়, সময় লাগে, লেট হয়ে যায়, বাড়ির সামনের থেকে তুমি বলো সবজি টবজি নিতে, কিন্তু বাড়ির সামনে কি আর অত ভালো টাটকা সবজি পাওয়া যায়? আর মাছ মাংস তুমি তো বাড়ির সামনের থেকে নিতে বলো, মাংস তো আর বাড়ির সামনের থেকে নেওয়া যায় না, মাছ নেওয়া যায়, আর সব রকম মাছও আনে না। তাই জামাই আমাদেরকে প্রত্যেক দিন টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে যাবে, আমি ওইগুলো রান্না করব, তোমাকে এক এক দিন এক একটা রান্না করে দিব, আর তোমারও বাজারও যেতে হবে না। এইভাবে আপনি শাশুড়ি মানে শ্বশুরমশাইকে বলবেন, তাহলে দেখবেন শ্বশুরমশাই জমে ক্ষীর হয়ে গেছে। হ্যাঁ জামাই, তুমি ঠিক বলেছ, আমি এইভাবে কায়দা করে বলবো। তাহলে কি বলো তো, রোজ তুমি আমার বাড়িতে এক চক্কর আসতে পারবে, আমি যা রান্না করব তোমাকে টিফিন বক্সে করে দিয়ে দিব, তুমি বাড়িতে নিয়ে মেয়েকে দিবে, মেয়েও খুশি হয়ে যাবে, মা রোজ রোজ আমার জন্য রান্না পাঠায়, মেয়ের রান্না করতে আর কি মানে লাগবে না। হ্যাঁ, দুজন মিলেমিশে থাকলে বেশ ভালোই হয়। তাহলে কি বলেন তো, তাহলে দুজনেই খুশি থাকবে, তাহলে আমাদের এইদিকে আর কি সন্দেহর বেশি চাপ পড়বে না। বুঝতে পারছেন তো শাশুড়ি মা আমার কথাটা? হ্যাঁ জামাই, তুমি কিন্তু খুব চালাক, তুমি মানে চলো হচ্ছে পাতায় পাতায়, আর আমি চলি ডালায় ডালে ডালে, মানে তুমি আমার থেকে বেশি চালাক। হ্যাঁ শাশুড়ি মা, তা তো একটু চালাক হতেই হবে, বোঝেন না মার্কেটে দুনিয়ার লোক চড়াই খাই, এটুকু চালাকি না করলে কিভাবে আপনাকেই বা ব্যালেন্সে রাখবো, আপনার মেয়েকেই বা কীভাবে ব্যালেন্সে রাখবো। যেহেতু আপনি আমার শাশুড়ি, আপনারও তো দেখভাল করতে হবে না। আর শ্বশুরমশাই তো আপনার থেকে কত বড়, আপনি তো নিজেই বলেছেন শ্বশুরমশাই বুড়া, তাহলে এগুলো শুনে কোন জামাই না পারে বলেন তো? শাশুড়ি মা তো আমার একদম সেই, এখনও কেউ বলবে না যে শাশুড়ি মা। আপনাকে দেখলে মনে হয় সদ্য বিয়ে হয়ে গেছে আপনার, আপনি তো একদম একটা কুমারী মেয়েকেও হার মানিয়ে দেবেন। আপনি যা বাবা কি বলবো সেটা আমিই জানি। আরে জামাই, এত বলো না, এত বলো না, তুমি এত বলে আমাকে তুলে দিও না, বুঝলে তো? হ্যাঁ শাশুড়ি মা, অনেক হয়েছে, আমার আবার বাড়িতে যেতে হবে। ঠিক আছে, আসুন তো, আপনি দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে নিন, একটু গল্প করে নিই, না হলে আমার আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার এত তাড়া কিসের? আসার পর থেকে তুমি তো গল্প করার জন্যই ব্যস্ত হয়ে গেছো।
দেখো আবার তোমাদের শ্বশুরমশাই না চলে আসে। আরে শ্বশুরমশাই আসলে পরে আমি ম্যানেজ করে নেব, সেটা নিয়ে কোনো সমস্যা না। আজকে কিন্তু কোনো কিছু ভুল করে আবার রেখে যেও না, না হলে কিন্তু আমি আর কোনো রকমভাবে আটকাতে পারবো না, তাহলে পুরোই একদম শেষ হয়ে যাবে, বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, আর আমি চাই না তোমার আর আমার সম্পর্কটা এত তাড়াতাড়ি ভেঙে যাক। না না শাশুড়ি মা, কী যে বলেন, আমার আর আপনার সম্পর্ক সারা জীবনের সম্পর্ক, এক জীবনের না, সাত জীবনের সম্পর্ক, বুঝতে পারছেন? এটা কোনো মতেই ভাঙানো যাবে না, এটা সবসময় শক্ত করে রাখতে হবে। তার জন্য আমাদের সতর্কভাবে চলতে হবে, কেউ যাতে কিছু না বুঝতে।